শহর জুড়ে বাইকে দৌরাত্ম্য বন্ধ করতে হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধে জোরদার অভিযান প্রশাসনের। হেলমেট ও লাইসেন্স না থাকায় একাধিক বাইক চালককে জরিমানা করল পুলিশ প্রশাসন। বুধবার রাতে শহরের ব্যস্ততম সরকারপাড়া মোড়ে হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধে যৌথ অভিযান চালায় নবদ্বীপ থানা ও ট্রাফিক পুলিশ। সেখানে একাধিক বাইক চালকের হেলমেট বা লাইসেন্স না থাকার কারণে পুলিশের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে জরিমানা করা হয়। উল্লেখ থাকে, সম্প্রতি নবদ্বীপ শহরের বিভিন্ন এলাকায় বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হয় অশীতিপর বৃদ্ধ সহ একাধিক ব্যক্তির। তাদের মধ্যে অন্যতম প্রতাপনগরের মণ্ডলপাড়ার বাসিন্দা বৃদ্ধ উদয় ঘোষ এবং আজ ভোরে কলকাতার এক হাসপাতাল মৃত্যু হওয়ার রামসীতাপাড়ার বাসিন্দা তন্ময় মোদক। বাইকে দৌড়াতে একের পর এক মৃত্যুর ঘটনার পর অবশেষে হুঁশ ফেরে প্রশাসনের। তারই ফলশ্রুতি হিসাবে বুধবার রাতে যৌথ অভিযান চালায় নবদ্বীপ থানা ও ট্রাফিক পুলিশ। এ বিষয়ে নবদ্বীপ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মলকান্তি দেব কি বলছেন শুনব। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নবদ্বীপ।
একের পর এক বাইকের ধাক্কায় মৃত্যু হচ্ছে নবদ্বীপে। আহ, আপনি তো একজন কাউন্সিলর হিসেবে কীভাবে দেখছেন এই মৃত্যুগুলো?
না, এটা এটা তো আমরা চাই না, এটা আমরা চাই না। এবং এই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি পৌরসভাতে। আমরা প্রশাসনের সাথে দু একদিনের মধ্যে বসে এই ব্যাপারে যাতে লাগাম টানা যায় আমরা সেই ব্যাপারে করব, এবং এটা যেন তাৎক্ষণিক নয়, এটা যেন কন্টিনিউ চলে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা দু একদিনের মধ্যে প্রশাসনের সাথে বসে এই স্পিড লিমিটের ব্যাপারে প্লাস লাইসেন্স এগুলো দেখার ব্যাপারে প্রশাসনের আমরা কথা বলবো।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.